সকালবেলায় ঘুম ভাঙতেই দেখি বাইরের আকাশে কালো মেঘে ঢাকা, টিনের চালে টাপুর টুপুর বৃষ্টির শব্দ যেন মনটাকেও ভিজিয়ে দিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সকালবেলায় ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, উঠোনটা একটু কাদামাটি হয়ে গেছে, কিন্তু ছেলেমেয়েরা তো আর বসে থাকবে না, বৃষ্টিতে ভিজতে ভিজতে শুরু করেছে ফুটবল খেলা। এদিকে আমি রান্নাঘরে ভাবলাম আজ একটু হালকা পাতলা রান্না করি। গতকাল তো মাংস খাওয়া হয়েছে, আজ তাই শুধু ভাত, ডাল আর ডিম ভাজা। বৃষ্টির দিনে এমন সাদা সিধে রান্নাতেই যেন বেশি তৃপ্তি। ঘরের ভেতরে ধোয়া উঠছে আর বাইরের উঠোনে হাসির রোল। এই তো আমাদের ছোট্ট পৃথিবী, এই তো আমাদের শান্তি। তো চলুন রান্না শেষ করে আবার পরে আসছি, দেখতে থাকুন, সাথেই থাকুন। এই তো আমার রান্নাবান্না শেষ। কালকের যে ধোয়া জামা কাপড়গুলো ছিল বারান্দায় মেলে দিয়েছিলাম, আজ সকালে আবার বের করলাম রোদে একটু ভালোভাবে শুকানোর জন্য। আকাশে মাঝে মাঝে মেঘ করছে, তাই ভাবলাম যতক্ষণ সময় আছে জামা কাপড়গুলো রোদে একটু শুকাক। তারপর শুরু করলাম ঘরটা পরিষ্কার করা। মেঝেটা মুছে নিলাম ধীরে ধীরে, চারপাশটা একটুখানি হালকা করে মুছে নিলাম। পুরোটা ঘর ঝাড়ু দেওয়া গোছানোটা শেয়ার করলাম না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে ভিডিও। তো এখানে মেয়ে বলতেছে মা আমাকে কিছু খেতে দাও, এর জন্য মেয়েকে একটা আম কেটে দিচ্ছি, কারণ আমার মেয়ে আম খেতে অনেক পছন্দ করে। তো আমটা মেয়েকে কেটে দিয়ে আসলাম, কাঁটা চামচ দিয়ে একটা একটা করে খাবে। তো এবার আমি কিছু থালা বাসন ছিল বেসিংয়ে, সেগুলোকে মেজে নেব। তো মেয়ে আমাকে শুধু বলছে যে মা কিছু খেতে দাও, ও জানে না যে আমি ওকে আম কেটে দেবো, এত সুন্দর করে আম কেটে টুকরো টুকরো করে কাঁটা চামচ দিয়ে ওকে খেতে দিয়ে আসবো। তো সব কাজ ফেলে আগে মেয়েকে আমটা সুন্দর করে কেটে দিলাম।
ও আমটা দেখে মানে এত খুশি হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। ওর মুখে হাসি দেখে আমার সব ক্লান্তি চলে গেছে। এই ছোট ছোট মুহূর্তগুলো তো জীবনের আসল শান্তি দেয়। থালা বাসনগুলো মেজে রেখে একটু ঘুরে দাঁড়াতেই হঠাৎ করে দেখি আবারও বৃষ্টি শুরু। দৌড়ে গিয়ে এক এক করে সব জামা কাপড় তুলে আনলাম। ভিজে যাওয়ার আগে তুলে ফেলতে পেরে যেন বাঁচলাম। তারপরে এনে জামা কাপড়গুলো বারান্দায় মেলে দিলাম। আজকের দিনে বারান্দা যেন কাপড় শুকানোর একমাত্র ভরসা। সাদা রঙিন ছোট ছোট জামা, মেয়ের জামাটার গায়ে আবার একটু কাদা লেগেছে। হঠাৎ বাইরে দেখি ম্যাঁ ম্যাঁ আওয়াজ। দেখি আমাদের সেই কেনা ছাগলটা আজ সেটা বাইরে বেঁধে রেখেছিলাম, কেউ একজন রশিটা খুলে দিয়েছে। বেচারাটা বৃষ্টিতে ভেজা মাটিতে দাঁড়িয়ে ঘরের দিকে তাকিয়ে আছে। আমি ছুটে গিয়ে ওকে ডেকে বললাম, যা ঘরে যা, ভিজে যাবি তো। ছাগলটা কেমন বুঝে শুনে ঘরের দিকে পা বাড়ালো। এখানে আমরা ভবিষ্যতে চিন্তা করে ড্রামে করে বৃষ্টির পানি ধরে রাখছি, কারণ আমাদের এখানে খুব আয়রন, এর জন্য বৃষ্টির পানি ধরে রাখতে হয়। তো এখন হচ্ছে বিকালবেলা গোসল টুসল করে ঘরে চলে আসছি। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে বলে ছেলে মেয়েও কোথাও যাইতে পারতেছে না। তো ছেলে মেয়ের সাথে একটু সময় কাটালাম, তো খুব ভালো লাগলো। জীবনের আসল সুখটা কোথায় জানো? এই ছোট ছোট জায়গাগুলোতেই। একটা কাপড় শুকানো, একটা থালা বাসন মাজা, কিংবা মেয়ের মুখের হাসি দেখতে পারা। আপনাদের সঙ্গে এই ছোট্ট একটা দিন ভাগ করে নিতে পেরে খুব ভালো লাগলো। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।